Welcome back to my channel Puja's lifestyle. মা, আমার কি হাসি পাচ্ছে এই ইন্ট্রোগুলো দিতে। সিরিয়াসলি আমি জানি না ইন্ট্রোটা কবে ঠিকঠাক সিরিয়াস হয়ে দিতে পারবো, যেমন সবাই দেয়, আমি কবে দিতে পারবো জানি না, বাট আমি এইভাবে হ্যাঁ হ্যাঁ করতে করতেই দেবো। তো যাই হোক, চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি, ভালোই আছি। তো চলো, সকালবেলা আজকে অনেকটা লেট হয়ে গেলো তোমাদেরকে ব্লগটা দিতে, কারণ আমি অনেক কাজ করছিলাম। দেখো বাইরে অনেক জামা কাপড়, দেখো সব কেচেছি, সব জামা কাপড় কাচা ধোয়া হয়েছে, তারপরে ঘরে কাজ বাজ তো কন্টিনিউ চলছে, যেটুকু যা তোমাদের দেখালাম, দেখে নাও পুরো ভিডিওর মাধ্যমেই। আর সত্যি বলতে খুব বেশি কথা এখন বলতে চাইছি না, আমি আগেই বলেছি আমাকে নিয়ে কেউ কিছু না বললে আমি কাউকে নিয়ে কখনো খোঁচাখুচি করতে চাই না, ঠিক আছে? আর আমার সম্পর্ক নিয়ে এত মাথা ব্যথা না করলেই চলবে, সবাইকেই বলছি, কারোকেই না। মানে আর দেখো, অনেকেই অনেক কথা বলেছে, অনেকেই আমাকে এর আগে অনেক খারাপ কথা বলেছে, কিন্তু তারা কাদের বেসিসে বলেছে, কে বলেছে সেই বেসিসে বলেছে, আর কারা বলেছে সেটা আমরা সবটাই আমার কাছে পরিচয়, মানে সবটাই আমার কাছে পরিষ্কার। তো সেক্ষেত্রে কারোর কাছে কোনো প্রমাণ নেই যে কথাগুলো উঠে আসছে, তাই ফালতু প্রমাণ ছাড়া জানি কেউ কোনো কথা না বলে, অন্তত আমাদের সম্পর্ক নিয়ে। আমাদের রেজিস্ট্রি হোক চাই না হোক সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের ফ্যামিলির ব্যক্তিগত ব্যাপার, আমাদের পরিবার আছে, আমাদের পরিবারের সবাই আছে, সেটা একদমই আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা কবে বিয়ে করছি না করছি, তোমার দাদা তো কিছুটা হিংস দিয়েইছে, তা আমি এখনও কিছু বলছি না, আর আমি এখন কিছু বলবো না, সময় হোক ঠিক আমি বলে দেবো। তোমার দাদা তো ভুলভাল বকে দেয় ফট করে ভিডিওর মধ্যে এসে, তো তোমরা যারা জানো তারা তো জানোই দাদা কী বলেছে। তো সেক্ষেত্রে একটু অপেক্ষা করো, দেখো সব কিছুর একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়, সেই সময়টা আসলে অবশ্যই সব কিছু হবে, হুড়োহুড়ি পাড়াপাড়ি করলে হবে না। কারণ দেখো আজকে আমরা দুজনেই কিন্তু একটা একটা করে বাচ্চার বাবা মা, তো কোনো হুটোপাটি ডিসিশান নিয়ে আমাদের জীবন কাটালেই শুধু আজকের দিনে দাঁড়িয়ে শুধু আমাদের সাথে কিন্তু আমাদের বাচ্চারা মানে আমাদের জীবনগুলো শুধু জড়িয়ে নেই, কিন্তু সাথে আমাদের বাচ্চাগুলোর জীবন জড়িয়ে রয়েছে। তো সেক্ষেত্রে হুটপাট ডিসিশান নেওয়াটা আমাদের পক্ষে একদমই কারোর পক্ষেই সম্ভব নয়। তো যা করবো আমাদেরকে ভাবনা চিন্তা করেই করতে হবে, একবার না 10 বার অনেক ভাবনা চিন্তা করে করতে হবে, যাতে কারোর ফিউচারে কোনো প্রবলেম না হয়, কোনো বাচ্চার কেরিয়ারে যাতে কোনো প্রবলেম না হয়। তা আর একটা কথা এখানে না বললেই নয়, কিছু মানুষ শুভর এক্স ওয়াইফকে নিয়ে কিছু কথা বলছে, তা আমি একটা কথা বলবো, আবারও বলছি, আমি এর আগেও এই বিষয়ে অনেকবার বলেছি যে ওই মেয়েটা একটা নতুন জীবনে আগাবে, তো ওকে ওর মতন করে আগাতে দেওয়া হোক, এই ইউটিউবের চক্করের উপরে ওকে জানি এর মধ্যে না আনা হয়। দেখো কেচ্ছা লোটালে কেচ্ছা লড়বে, ও যে সতী সাবিত্রী তা নয়, ঠিক আছে? তা সেক্ষেত্রে ও ওর মতন করে ভালো থাকুক, যেরকমই থাকুক ভালো থাকুক, আমার দেখার দরকার নেই, ভালো মন্দ যেরকম থাকুক আমার দেখার দরকার নেই। সো সেক্ষেত্রে আমার ভিডিওর থ্রুতে এসে ও কী করেছে না করেছে আমি এগুলো জানতে চাই না। একটা কথা সবদিন মাথায় রাখবে, কারোর সম্পর্ক এমনি এমনি নষ্ট হয়ে যায় না, কারণ সে আমার সাথে আমার এক্সের হোক বা শুভর সাথে শুভর এক্সের হোক, কারোর সাথে কারোর সম্পর্ক এমনি এমনি নষ্ট হয়ে যায় না, তার পিছনে অনেক কারণ থাকে। ওই যে বললাম কেঁচো খুঁড়তে গেলে কেউটে বেরিয়ে আসবে, তাই দরকার নেই আমাদের সম্পর্ক নিয়ে এত চিন্তা করার, কারোর এত ভাবনার কোনো দরকার নেই। আমরা আমাদের মতন আমাদের জীবনে ভালো আছি। আর আরেকটা কথা যেটা, যে দেখো কার বউ ভালো কার বউ খারাপ আমি জানি না, সবার আগে আমি একটা কথা বলবো, একটা মা কোনোদিন তার সন্তান ছাড়তে পারে না। যেই মায়েরা স্বার্থপর স্বার্থবাজ তারাই তার সন্তান ছাড়ে, যেমন আমাদের দেখ বললাম না। তো সেক্ষেত্রে তোমরা এটা প্রত্যেকেই জানো যে শুভর মেয়ে শুভর কাছে থাকে, বাকি বোধহয় তোমাদের বোঝানোর জন্য এটুকুই যথেষ্ট, ঠিক আছে? আমি কিন্তু আমার ছেলেকে কোনোদিন ছাড়তে পারিনি, আমার ছেলেকে নেওয়ার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমি কিন্তু আমার ছেলেকে ছাড়িনি। অনেক যুদ্ধ করেছি আমার ছেলেকে আমি আমার কাছে রাখার জন্য, অনেক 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 যুদ্ধ করেছি। তো যেটা আমার ক্লোজ যারা, আমার পাড়া প্রতিবেশী তারা জানে আমি আমার ছেলেকে আমার কাছে রাখার জন্য আমি কতটা যুদ্ধ করে গেছি। কারণ আমি পারবো না আমার সন্তানকে আমার থেকে দূরে সরাতে, অসম্ভব, আমার পক্ষে সম্ভব নয়। মানে আমি আমার সন্তানকে ছেড়ে দিয়ে আমি আমার নিজের সুখ খুঁজতে পারবো না। আমাকে যে ভালোবাসবে আমার সন্তানকে নিয়ে আমায় ভালোবাসবে, যদি না পারে না বাসুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আমার সন্তানকে ছেড়ে আমি আমার ভালোবাসার মানুষের হাত ধরতে পারবো না। কিন্তু তোমার শুভর, মানে সরি, তোমার শুভ না, তোমার দাদার মানে শুভর মেয়ে কিন্তু শুভর কাছেই থাকে। আশা করি আমি আর এখানে আর বেশি কিছু বোঝাতে গেলাম না, তোমরা যথেষ্ট বুঝতে পারবে আমি কি বলতে চাইলাম। তো চলো কালকে কোথায় গেছিলাম, কী করতে গেছিলাম, পুরো ব্লগটা তোমরা দেখে নাও। কারণ আমি মুখে বাতলাটা ঝাড়ি না, যেটুকু বলি সেটুকু করি, ঠিক আছে? তো আমার পাস্ট নিয়ে ঘাঁটতে আসলে মানুষের পাস্ট, প্রেজেন্ট, ফিউচার পুরো ঘেটে আমি রেখে দেবো, ঠিক আছে? তো তাই বলবো দরকার নেই, সবাই সবার। আর আমি সবার আগে আমি এটাই জানি, আমি কোনোদিন আমার অতীত আমি এখানে ঘাঁটতে আসিনি, না অতীত নিয়ে কিছু বলতে এসেছি, না আমার বর্তমান সম্পর্ক নিয়ে কিছু বলতে এসেছি, ঠিক আছে? আমরা যেমন আছি, একটা সম্পর্কে থাকতে গেলে ভালো মন্দ মিলেই থাকতে হয়। এমনি এমনি আজকে শুভ আর আমার সম্পর্কটা আজ 7 বছর যাচ্ছে না, ওর আমার সাথে 7টা বছর ধরে পরিচয়। হ্যাঁ, 7 বছর ধরে আমাদের এই ভালোবাসার সম্পর্ক মোটেই ছিল না, বাট আমাদের 7 বছর ধরে আমাদের পরিচয়, বন্ধুত্ব দিয়ে আমাদের পরিচয়টা স্টার্টিং হয়েছিল। কোনো একদিন তোমাদের লাভ স্টোরি গল্প অবশ্যই শোনাবো, তোমরা বহুবার শুনতে চেয়েছো, অবশ্যই বলবো, অবশ্যই অবশ্যই শোনাবো। তো 7 বছর ধরে মানুষটাকে চিনি, সম্পর্কটা আজ এমনি এমনি এতগুলো দিন নেই, বা আজকে শুভর বাড়ির লোক আমাকে এমনি এমনি মেনে নেয়নি, ঠিক আছে? আর আমার বাড়ির লোকও শুভকে আজকে এমনি এমনি মেনে নেয়নি, কারণ প্রথমে রিলেশনটা যখন হয়েছিল আমরা দুজন করেছিলাম, কিন্তু আমাদের দুজনের রিলেশনের থেকে দুটো পরিবারকে এক জায়গায় করাটা অত সহজ বিষয় কখনো ছিল না। আর আস্তে আস্তে সবাই সবটা মেনে নেওয়া থেকে শুরু করে আমরা সবটাই চেয়েছিলাম যে প্রথমবার যখন আমরা বিয়ে করেছিলাম আমরা পরিবারের বিরুদ্ধে গিয়ে করেছিলাম, তার জন্য আমরা হয়তো সুখী হতে পারিনি কেউই, দুজনেই, শুভ হোক আমি কি। কারণ একটা বিয়েতে না পরিবারের প্রতি একটা মানুষের আশীর্বাদের খুব প্রয়োজন হয়, বিশেষ করে বাবা মায়েদের। আমাদের বিয়েতে যদি আমাদের বাবা মায়ের আশীর্বাদ না থাকে আমরা না সেই সম্পর্কটা টানতে পারবো না, আর পারিও নি, যেমন তোমার দাদা তেমন আমি। তো তাই জন্য আমরা চেয়েছিলাম যে এইবার যখন আমরা রিলেশনে আগাচ্ছি আমরা আমাদের দুটো পরিবারকে আগে এক করবো, তারপর আমরা আমাদের সম্পর্ক নিয়ে আগাবো। তো সেটাতে আমরা বরাবরই সাকসেস। তো তাই এখন একটু সময় আমাদের লাগছে, কারণ কিছু স্বপ্ন আছে। কারণ দেখো আবারও বলেছি, আমার যেটুকু আমার জীবনে রাখার দরকার, একটা মেয়ের নিজস্ব বাড়ি চাই, সেটা আমার এই যে আছে আমার মাথার উপর, আমার নিজের বানানো বাড়ি এটা। আমার বাবা মার বাড়ি তো আছে, তোমরা জানো আমার বাবা মা আমার জন্য কী করে রেখেছে, কী করেছে করেনি, সেগুলো আমি এখানে বলতে আসবো না, এটা বলার জায়গা নয়। তো আমার বাবা মা আমার ভবিষ্যতের জন্য কী করেছে না করেছে সেটা একদমই সেটা আমার ব্যাপার, আর সেটা আমি এখানে বলবো না, কারণ তোমরা সবাই জানো আমি একাই, আর তোমার দাদাও একটাই ছিলেন। তো যাই হোক, একটা মেয়ের যেটুকু সোনাদানার প্রয়োজন সেটুকু আমার আছে, একটা গাড়ি আছে, যেটুকু শখের প্রয়োজন, বাকি যে শখটা আছে একটু বড় সড়ো শখ আছে, তাই একটু থমকে গিয়ে সেই শখটা পূরণ করাতে আমরা দুজন মিলে লেগেছি। তো সেই শখটা কি অবশ্যই ঠিক সময় মতন তোমাদের কাছে আমি তুলে ধরবো। আমরা সেই শখটাই পূরণ করার জন্য এখন আমরা সেটেল হচ্ছি না, কারণ আমাদের দুজনেরই সেটা স্বপ্ন, সেই স্বপ্নটা একটু পূরণ করে নিই, সেটা সারপ্রাইজই থাক তোমাদের কাছে। সেটা যখন পূরণ হয়ে যাবে অবশ্যই তোমাদের সামনে আমি সেই তখন বলবো যে দেখো এই কারণের জন্য আমরা এতদিন বিয়ের জায়গাটা আগাইনি, কারণ দেখো টাকা পয়সার একটা ব্যাপার থাকে, তো সেগুলো আমার পূরণ করতে হবে। তো তাই একটু একটু করে সেটার পথেই আমরা আগাচ্ছি, নাহলে বিয়ে করার হলে অনেক আগে করে নিতাম, তাই এখন আর করছি না সেই জিনিসটা। আর কবে করবো না করবো কিছুটা হিংস তোমার দাদা দিয়েছে, বাকি ডিটেলস ঠিক সময় মতন তোমাদেরকে আমি বলে দেবো। এমনকি ডেট কবে ফিক্সড হচ্ছে সেটাও তোমাদের আমি ঠিক জানিয়ে দেবো, কবে আমাদের ডেট ফিক্সড হচ্ছে বিয়ের আমি সেটাও জানিয়ে দেবো। অবশ্যই দুটো মানে যখন দুটো বাড়ি এক জায়গায় বসে বিয়ে ঠিক হবে, মানে বিয়ের ডেটটা ফিক্সড হবে, সেটা তো ব্লগ অবশ্যই তোমাদেরকে আমি দেবো, তখন ডিটেলসে সবটা বলে দেবো, বাট এখন নয়, হ্যাঁ, কারণ কিছু জিনিসের একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট কথা বলাটা উচিত আমি মনে করি। তো সেই নির্দিষ্ট সময়টা আসুক, অবশ্যই তোমাদেরকে আমি দেবো। তো চলো পুরো ব্লগটা আমার দেখতে থাকো, কালকে কোথায় গেছিলাম কী করেছিলাম। টাটা।
তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, তো কে কী আপডেট দিয়েছে কী দিয়েছে তোমাদের তো লাইভে এসে আমি বলেইছিলাম। তো আমি বেরিয়ে গেছি, তোমাদেরকে বলেছিলাম যে আমি ব্যারাকপুর যাবো, সাইবার ক্রাইম অফিসে আমার যাওয়ার আছে। তো তার জন্যই গেছিলাম, একটু পেন ড্রাইভটা দেওয়ার ছিল, কিছু জিনিস দেওয়ার ছিল, ওখানে কিছু প্রুফ দেওয়ার ছিল, তো সেগুলোই আমি দিতে গেছিলাম। দেখো একটা কথা কি জানো তো, সত্যিটা বলতেই আমি পছন্দ করি, তোমরা জানো। তো সেই সত্যির পথে আমি থাকবো, তাতে আমার যত শত্রু দাঁড়ায় দাঁড়াক, আমাকে নিয়ে যত বদনাম করে করুক, আমার কোনো চাপ নেই। যতক্ষণ পারবো চুপ থাকবো, যখন মনে করবে মাথা খিচড়ে দিয়েছে তখন ভুলভাল এসে বকে দেবো। আর আমাকে নিয়ে যতক্ষণ কেউ না খোঁচায় আমি কিন্তু কাউকে খোঁচাতে যাই না, কারণ আমার কোনো প্রয়োজন পড়ে না। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, তোমরা অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের কোর্টের সামনে, অ্যাকচুয়ালি আমাদের সাইবার ক্রাইম অফিসটা এখন কোর্টের পাশেই আছে। তো তোমার দাদা এসে গেছিলো, তো খুব প্রচুর খিদে পেয়েছে। এটা হচ্ছে মানে যেখানে খেতে বসি তার পাশেই টোটো, মানে এনাদের টোটোতে বসেই আমরা খাই। এর আগেও যতবার কোর্টে গেছি আমরা এখানে বসেই খেয়েছি। আর এখানকার খাবার দাবারগুলো প্রচণ্ড টেস্টি। যারা ব্যারাকপুর কোর্টের সামনে মানে জানো, ব্যারাকপুরে থাকো, তারা জানবে ব্যারাকপুর কোর্টের সামনে এই যে চালু খাবারগুলো দারুণ লাগে।
তো খিদে পেয়ে গেছে, এসে আগে খাওয়া দাওয়াটা করে নিই। কিছুটা কাজ মিটেছে, আর কিছু কাজ আছে, জানি না শুনতে পাচ্ছ কিনা। খেয়ে নিই, খিদে পেয়েছে। তো কি খাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করবো।
সত্যি ভাবতে অবাক লাগে মানুষ কতটা ভীতু বলো। মানে মানুষ এটা বুক মানে বুক ফুলিয়ে মুখ মানে বলার সাহস অবধি নেই যে হ্যাঁ আমার নামে এটা হয়েছে বা ওটা হয়েছে। এই দেখো এখানে তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে তোমার দাদার আমি মানে না জানি আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে গেছি। তো গিয়ে দেখলাম তোমার দাদা এটাই পরে এসেছে, তো আমিও এটাই পরে এসেছি। তো দেখো এই যে তোমার দাদা আমাকে খাবারটা দিচ্ছে, ওখান থেকে কী খাবার দিয়েছে দেখতেই পাচ্ছ, চাটনি, ডিম কারি, ঘুগনি, স্যালাড আর কচু মানে এটা পরোটা। খুব ভালো লাগে খেতে আমার এখানকার এই খাবারটা খুব ভালো খাই, তোমার দাদাও খুব ভালো খায়। কিন্তু আমি ডিম নিই, তোমার দাদা বরাবর চিলি চিকেনটা নেয়, কারণ ও চিলি চিকেনটা খায়। কারণ আমার না আবার বাইরের চিকেনটা আমার একদম ভালো লাগে না, আমি দোকানের চিকেনটা আবার খাই না। তো আমি বললাম না আমি খাবো না, তুমি চিকেন দিয়ে খাও, আমি চিকেন খাবো না। তো তোমার দাদাও কী নিচ্ছে চলো তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমার দাদার প্লেটে কী কী আছে। তো এই দেখো একই ঘুগনি, আলুর দম, চিলি চিকেন, স্যালাড আর পরোটা। এই নিয়ে এবার আমরা খেতে শুরু করে দেবো। খেয়ে দিয়ে আবার আমাদের যে কাজটা আছে সেটা করবো। আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 11টায়, ওই দেখো আমার কাছে লঙ্কাটা নিয়ে নিল, দেখলে তো। বাড়ি থেকে বেরিয়েছি 11টার সময়, আর বাড়িতে আমি যখন আসি তখন বাজে 5টা 10। মানে শরীরটা পুরো ছেড়ে দিয়েছিলো আর ভালো। আমি কারোর কালকে ভিডিও আপডেট দেখিনি, তারপর তো লাইভে আসার পরে তোমরা যেটা বললে তারপর তো যা করার চলো ছাড়ো, আর ও নিয়ে কিছু বলতে চাইছি না এখন। যেটা বলার যেটুকু বলার আমি বলে দিয়েছি। আমি কাল রাতে লাইভ ভিডিওতেও বলেছি যে নেক্সট আমাকে নিয়ে বললে আমি আবার বকবো, বলতে থাকবো, কিন্তু আমাকে নিয়ে কিছু না বললে আমার কোনো প্রয়োজন পড়ে না ওনাকে নিয়ে কিছু বলতে যাওয়ার, একদমই পড়ে না। তো যাই হোক সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর এই যে দেখতেই পাচ্ছ এখান দিয়ে একটু জল কিনে নিলাম, জল কিনে একটু এবার খাবো, জল খেয়ে, কারণ ওই দোকান ঠান্ডা জল নাহলে পাবো না। এবার ওই যে আমি আর তোমার দাদা তখন মুখ দিয়ে জলটা খেলো, তারপর আবার আমাকেও খাওয়ালো। তো এই যে এটা হচ্ছে কোর্টের, আমাদের কোর্টের বাইরেই মানে পাশেই সাইবার ক্রাইম অফিস। তো এখানে গিয়ে আমরা একটু বসেছিলাম, বেশ খানিকটা সময় লেগে গেছিলো এখানে, কারণ সময় তো একটু লাগবেই বলো। দেখো সরকারি কাজ করতে গেলে কিছুটা সময় লাগে, কিছু করার নেই, কারণ এটা কমন ব্যাপার। তো দেখো আমাদের কাজ মিটে গেছে, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এখান দিয়ে সোজা এবার আমরা একটুখানি লাস্সি খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড রকম, মানে আবার পরোটা ফরোটা খেয়ে অনেকক্ষণ টাইম কেটে গেছিলো। তো এবার একটুখানি লাস্সি খাবো, লাস্সির দোকানে চলে এসেছি।
তোমার দাদা খাবে না লাস্সি, আমি লাস্সি খাবো। আমার বেশ ভালোই লাগে ব্যারাকপুরের এই লাস্সিগুলো। তো তারা বানাচ্ছে, আমি আর তোমার দাদা দাঁড়িয়ে ওয়েট করছি। তো এটাই ঠাকুরের কাছে প্রে করো যাতে যে কাজের জন্য গেছি সেটা নিয়ে খুব শীঘ্রই আমরা সাকসেস হয়ে যেতে পারি। আর কী কাজের জন্য গেছি I think তোমরা সবটাই জানো, সবটাই বোঝো। আর আশা করি আলাদা করে এখানে আমার কিছু বলার দরকার পড়ছে না। তো কাজ বাজ মিটিয়ে আমরা এখানে এবার লাস্সি খাচ্ছি। এই দেখো তোমার দাদা আমাকে লাস্সিটা দিচ্ছে, কী দারুণ সাজিয়েছিল, একটু ফ্লেভারটা বেশি দিয়ে দিয়েছিল লাস্সির, কিন্তু মোটামুটি ভালোই ছিল খেতে, আমার বেশ ভালোই লেগেছিলো। এই লাস্সিটা 60 টাকা নিয়েছিল। তো ওই যে উনি স্ট্র দিয়ে দিচ্ছে, আমি একটুখানি স্ট্র দিয়ে একটু খেয়ে নেবো, দেখো ফেলে পড়েই যাচ্ছিলো জানো তো। তো যাই হোক, আমি এবার একটুখানি খেয়ে নিই লাস্সিটা। তোমার দাদাকে বললাম একটু কি আমাকে ভিডিওতে নেবে? তো যাই হোক, ওকে ভিডিওতে নেওয়ার কথা বললো, ও রাজ্যি দেখায়, রাজ্যি তো আমি দেখাই, আমাকে কে দেখায়? তো যাই হোক, আমি লাস্সিটা খেতে শুরু করলাম। খেয়ে দিয়ে এবার এখানে কানে কানে কিছু একটা বলছিলো, যাই হোক সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বদমাইশি রাস্তাঘাটে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।